এই মুহূর্তে বড় খবর, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ নদিয়ার ধুবুলিয়ায়। অভিযুক্ত পলাতক। ধুবুলিয়ার নারকেল বাগান এলাকায় এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল দ্বিতীয় পক্ষের স্ত্রীর স্বামী। মৃত ওই ব্যক্তির নাম মাধবেন্দ্র দাস, এলাকায় ভোলা নামেই পরিচিত। তিনি একজন ইন্টারনেট ব্যবসায়ী। জানা গেছে, গতকাল আনুমানিক রাত 12টা থেকে 12:30টার মধ্যে মদ্যপ অবস্থায় বাড়িতে আসে ভোলা এবং তার স্ত্রীর সাথে কথা কাটাকাটি শুরু হয়। এরপরেই তার স্ত্রীর সাথে থাকা তার মেয়ে প্রথম পক্ষের বাবাকে ফোন করলে সে এসে বাড়ির সামনের গলিতে এলোপাথারি ধারালো অস্ত্রের কোপ চালায়। তাকে উদ্ধার করে ধুবুলিয়ার একটি বেসরকারি নার্সিংহোম থেকে রিটেক নার্সিংহোমে থেমে রানাঘাটের ফেয়ার রিটেক রেফার করলে রাস্তাতেই মৃত্যু হয়।
স্বজনের সঙ্গে আমার কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। সবার সাথে আমার বিচ্ছিন্ন, শুধু একমাত্র মেয়েটা ছাড়া আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখিনি।
ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ইতিমধ্যেই ধুবুলিয়া থানার পুলিশ পুরো ঘটনার তদন্তে নেমেছে, যদিও মূল অভিযুক্ত পলাতক।
ও বলছে আমি তোমাকে ছাড়তে পারি না তাই। দিয়ে ও ও ও আমাকে বলছে কি, ওঠো ওঠো ওঠো। আমি বলছি না, আমি উঠবো না, আমি উঠবো না। দিয়ে ওই ওই পাশের ঘরে আমার মেয়ে ঘুমাচ্ছিল, ওর মধ্যে গিয়ে দড়াম দড়াম করে লাথি মারছে। আমি বলছি, আমি তখন উঠে গেছি। আমি বলছি তুমি ওই ঘরে লাথি মারছো, এখন তুই কী করে উঠলি বলেই ও সেই আমাকে যাচ্ছে তাইভাবে মারলো। দিয়ে মারার পর দিয়ে ওই বাড়ির দাদা দিদি ওরা সব আসলো যে কী শুরু করছিস ভোলা, তুই এত মুখের ভাষা তোর খারাপ, হ্যাঁ এত বাজে তোর মুখের ভাষা, এরকম করছে। বলতে বলতে ওমা আমাকে মারতে মারতে ফট করে আমার মেয়ের মাথার চুলের মুঠিটা ধরেছে আর মারছে। দিয়ে ও কী করেছে, কান্না করতে করতে গিয়ে ওর বাবাকে ফোন করেছে, বাবা তুমি তাড়াতাড়ি আসো আমাকে নিয়ে যাও। হ্যাঁ, আমি বারবার বারণ করছি ফোন করিস না, ফোন করিস না, ফোন করিস না। হ্যাঁ, চুলের মুঠিটা যেই ধরেছে ধরে সঙ্গে সঙ্গে গিয়ে বললো, বলার পর দিয়ে ও নিতে আসছে, নিতে আসার পর বলছে আমাকে নিতে আসছে, আমি চলে যাচ্ছি। আমি আবার ওই পাশের বাড়ির বউটাকে বলছি একটু যাও, আসতে গেছে। আমি ভেবেছি ও মেয়েও ভাবেনি যে ওরম করবে। বলছে আমি চলে গেলাম। আমি বলছি যা। দিয়ে তার 10-15 মিনিট বাদে আমি আবার ফোন করেছি, আমি বলছি এবার চলে গেছিস? বলছে মা দেখো পম্পা তাড়াতাড়ি চলো।
কী দিয়ে মেরেছিল?
আমি তো সেসব কিছুই জানি না, কী দিয়ে মেরেছে কী মেরেছে আমি জানি না, কিন্তু মেরেছে ওই।
মানে ধারালো অস্ত্র দিয়ে কোনো কিছু দিয়ে?
হ্যাঁ।
কি যে মেরেছিল তার নামটা কি?
চঞ্চল রায়।
আর যার গায়ে আঘাতটা করছে তার নাম কি?
মাধবেন্দ্র দাস।
তার বয়স কেমন হবে?
35।
কি করতেন উনি?
ব্যবসা কেবলের।
আপনার নাম?
ইন্টারনেটে। পম্পা দাস।
আপনি কে হন?
ওনার ওয়াইফ।